সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্থিতিবিদ্যার ধারাবাহিক 3 নম্বর ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা স্থিতিবিদ্যার টাইপ 2 নিয়ে আলোচনা করব, যেখানে হচ্ছে আমরা বলের সাইন সূত্রের ম্যাথগুলো দেখব। তো ফার্স্টে আমরা এস ইউ আহমেদ স্যারের বইয়ের কোন কোন ম্যাথগুলো আমরা বলের সাইন সূত্র দিয়ে করতে পারি এটা আমি এখানে লিখছি। দেখো, আমাদের হচ্ছে উদাহরণ 5 নাম্বার, 5-এর 2 নাম্বার ম্যাথ, এবং হচ্ছে 8 নাম্বার, 12-র 2 নাম্বার ম্যাথ। আচ্ছা, এখন তোমার এই ম্যাথগুলোর মধ্যে 12 2 নাম্বার ম্যাথটা এমন হচ্ছে উদাহরণ 5 নাম্বারটা, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটাকে আমি 100% লিখে রাখছি। এই দুইটা ম্যাথ প্রচুর পরীক্ষায় আসে। আচ্ছা, তো ফার্স্টে আমরা দেখি যে সাইন সূত্রটা দেখতে কেমন। এটা আমরা প্রথম ক্লাসে আলোচনা করছিলাম। দুইটা বল থাকবে, এদের একটা লব্ধি থাকবে, এবং দুইটা বল আমাদের লব্ধির সাথে দুইটা কোণে বিভাজিত হবে। তখন পি বলের জন্য হবে আমাদের কিউ এবং আর বলের মধ্যবর্তী কোণের সাইন, কিউ বলের জন্য হবে আর এবং পি বলের মধ্যবর্তী কোণের সাইন, এবং আর এর জন্য হবে তোমার সম্পূর্ণ কোণটা, অর্থাৎ আলফা প্লাস বিটা। এটা হচ্ছে আমাদের বলের সাইন সূত্র। পি বলের জন্য হবে কিউ বল এবং আর বলের মধ্যবর্তী কোণের সাইন, কিউ বলের জন্য হবে আর এবং পি এর মধ্যবর্তী কোণের সাইন, এবং আর এর জন্য কি হবে আমাদের সম্পূর্ণ কোণটা লব্ধির জন্য। এখন দেখো, সামান্তরিক সূত্রের ম্যাথ এবং সাইন সূত্রের ম্যাথ, এই দুইটার মধ্যে তোমাদের একটু ঝামেলা বাঁচতে পারে, কারণ সামান্তরিকও দুইটা বল থাকবে এবং সাইন সূত্রের ক্ষেত্রেও দুইটা বল থাকবে। আর আমরা টাইপ 1-এ পড়ছিলাম কি উপাংশের ম্যাথ, যেখানে দুইয়ের অধিক বল থাকবে আমরা বলছিলাম। এখন কথা হলো, তুমি কিভাবে বুঝবা যে এই ম্যাথটা তুমি সামান্তরিক সূত্রে না কইরা সাইন সূত্রে করবা? ওকে, এটা করার জন্য আমাদেরকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে, দেখো এই যে কোণগুলো আছে, এই কোণগুলো হবে অজানা কোণ হবে। কি বললাম? এই কোণগুলো হবে অজানা কোণ, অর্থাৎ এই কোণগুলোর মান আমরা জানবো না। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এই কোণগুলো হচ্ছে তোমার বিভক্ত হবে, ঠিক আছে? অর্থাৎ ধরো একদিকে এক অনুপাত, অন্যদিকে দুই অনুপাত, এরকম করে বিভক্ত হবে। তাহলে যখন এই কোণ দুইটা হবে অজানা এবং কোণ দুইটা যখন বিভাজিত হয়ে যাবে তখনই আমরা সাইন সূত্র করব। তাহলে আমরা ম্যাথগুলো করি, তাহলে আরো ভালো করে জিনিসটা বুঝতে পারবো। প্রথম যে ম্যাথটা আমি এখানে লিখছি, এটা বইয়ের হচ্ছে 12 2 নম্বর ম্যাথ, এস ইউ আহমেদ স্যারের বইয়ের অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। কি বললাম? অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো আমি যদি ম্যাথের প্রশ্নটার দিকে একটু খেয়াল করি, পি এবং কিউ দুটি বল, বলের লব্ধি তাদের অন্তর্গত কোণকে এক তৃতীয়াংশে বিভক্ত করে। তো ফার্স্টে কথাটা দেখো, দুইটা বলের লব্ধি তাদের অন্তর্গত কোণকে এক তৃতীয়াংশে বিভক্ত করে। আচ্ছা, এখন দুইটা বল আছে, তাদের লব্ধি হচ্ছে ভূমি বরাবর বলের সাথে পুরা কোণের 3 ভাগের 1 ভাগে বিভক্ত হয়ে গেছে। এখন যেহেতু ম্যাথের এখানে দুইটা পার্ট আছে, একটা হলো বল দুইটার মধ্যবর্তী কোণ বের করতে বলছে এবং আমাদেরকে লব্ধির মানটুকু বের করতে বলছে। তো আমরা প্রথম অংশটুকু যদি করি, তো ফার্স্টে দেখো এখানে দুইটা বল আছে। তো আমরা সবসময় বলে আসছি প্রথম বলটাকে হচ্ছে আমরা ভূমি বরাবর লিখবো, পরের বলটাকে আমরা উপরে লিখলাম পি এবং কিউ। তাহলে লব্ধি হচ্ছে আমাদের আর, লব্ধির লাইনটা একটু বড় করে লিখবো আমরা। এবার দেখো লব্ধি সবসময় ভূমির সাথে কোণ তৈরি করে, ভূমির বরাবর বলের সাথে। এখন বলছে দেখো লব্ধি কি করছে, অন্তর্গত কোণকে এক তৃতীয়াংশে বিভক্ত করছে। আচ্ছা, এখন নর্মাল কেসে আমরা করি কি, বলের মধ্যবর্তী কোণকে আমরা আলফা ধরে নেই, কিন্তু এখানে আমি আলফা ধরবো না, আমার সুবিধার জন্য আমি হচ্ছে বলের যে মধ্যবর্তী কোণ, এই কোণটাকে হচ্ছে আমি 3 আলফা ধরলাম। কি বললাম, কোণটাকে আমি আলফা না ধরে 3 আলফা ধরছি আমার সুবিধার জন্য, যাতে আমার সুবিধা হয়। কেন সুবিধা হবে? কারণ দেখো টোটাল কোণটা যদি 3 আলফা হয়, তাহলে দেখো লব্ধি কি করছে, তাদের অন্তর্গত কোণকে এক তৃতীয়াংশে বিভক্ত করছে। তাহলে টোটালটা যদি হয় 3 আলফা, তাহলে লব্ধি কি করছে, 3 আলফাকে 3 ভাগের 1 ভাগে বিভক্ত করছে। তা 3 আলফার 3 ভাগের 1 ভাগ হচ্ছে কত আমাদের আলফা। তাহলে এদিকে হবে আমাদের আলফা আর এদিকে হবে আমাদের বাকি 2 আলফা, ঠিক আছে? বাকি 2 আলফা কোথায় হবে, উপরে হবে। আচ্ছা, এই জন্য আমার সুবিধার জন্য আমি যদি আলফা ধরতাম, এখানে আমি আলফা বাই 3 লিখতাম, মানে আমাদের কোণটা হচ্ছে ভগ্নাংশ আসতো, একটু সুবিধা অসুবিধা হতো আমাদের জন্য। তো আমরা পূর্ণ সাংখ্যিক নিছি আর কি আমাদের সুবিধার জন্য। তা টোটাল কোণ ধরছি আমি 3 আলফা। এখন তুমি আমার কথাটার দিকে একটু খেয়াল করো, এখানে আমি কি লিখছিলাম, ফার্স্ট অফ অল হচ্ছে এই দুইটা কোণ হচ্ছে অজানা হবে, মানে এগুলাকে আমরা এক্সাক্ট জানবো না। এমন হচ্ছে এগুলা কি হবে, বিভক্ত হবে। এখন তুমি খেয়াল করে দেখো এখানে এই আলফা এবং 2 আলফা এই কোণটাকে আমরা জানি না আসলে, কারণ আলফার মান যে কোনো কিছু হইতে পারে। আর এইদিকে একদিকে আলফা পরিমাণ, একদিকে কি 2 আলফা পরিমাণ, তাহলে এটা কি হয়েছে তোমার, এটা বিভক্ত হয়ে গেছে 1:2-তে। এই জন্য আমরা হচ্ছে এটা হচ্ছে আমরা সাইন সূত্র ব্যবহার করবো আর কি। হ্যাঁ, তাহলে দেখো বলের সাইন সূত্র হতে পাই আমরা কি পাই, আমরা বলের সাইন সূত্র থেকে আমরা জানি, একটু আগে লিখছিলাম যে পি বলের জন্য হবে তোমার কিউ এবং আর বলের মধ্যবর্তী কোণের সাইন। সো কিউ এবং আর এর মধ্যবর্তী কোণ হচ্ছে কত, 2 আলফা। তাহলে পি এর জন্য হবে সাইন 2 আলফা, কিউর জন্য হবে আর আর পি এর মধ্যবর্তী কোণের সাইন সাইন আলফা, আর লব্ধির জন্য হবে আমাদের সম্পূর্ণ কোণটা অর্থাৎ সাইন 3 আলফা।
পি এর জন্য কিউ এবং আর এর মধ্যবর্তী কোণ, কিউর জন্য হচ্ছে আর এবং পি এর মধ্যবর্তী কোণ এবং আর এর জন্য হচ্ছে কি সম্পূর্ণ কোণটা। ওকে, এখন আমাদেরকে কি করতে বলছে? বলদ্বয়ের মধ্যবর্তী কোণ বের করতে বলছে। আচ্ছা, এখন আমরা এই লাস্টের যে লাইনটা এখানে লিখছিলাম P by sine 2 alpha Q by sine alpha R by sine 3 alpha. Okay, এখন এখান থেকে হচ্ছে আমরা প্রথম যে পার্টটুকু আছে আমাদের পি এমন হচ্ছে P by sine 2 alpha Q by sine alpha, আমরা হচ্ছে এই পার্টটুকু নিলাম কোণের মানটা বের করার জন্য। তাহলে পি বাই সাইন 2 আলফার সূত্র হচ্ছে 2 sine alpha cos alpha Q by হইতেছে আমাদের সাইন আলফা। এখানে আমরা কি করছি? সাইন 2 আলফার সূত্র করছি, 2 sine alpha cos alpha. এখন আমরা এই সাইন আলফা সাইন আলফা বাদ দিলাম। So P by 2 cos alpha equal to হচ্ছে কিউ, তাহলে কস আলফা ইকুয়াল টু হচ্ছে পি বাই 2 কিউ, তাহলে আলফা ইকুয়াল টু কত দেখো, cos inverse P by 2 Q। তাহলে আমরা আলফার মানটা এখানে পেয়ে গেছি, কত পাইছি আমরা? Cos inverse P by 2 Q পাইছি। কিন্তু আমরা বলদ্বয়ের মধ্যবর্তী কোণকে আমরা কত লিখছিলাম? বলদ্বয়ের মধ্যবর্তী কোণকে আমরা লিখছিলাম 3 আলফা। কত লিখছিলাম আমরা? 3 আলফা। তাহলে আমরা জাস্ট এখন এই আলফাকে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কত পেয়ে যাব আমরা? 3 alpha equal to 3 cos inverse P by 2 Q। So এটা হচ্ছে আমাদের বল দুইটার মধ্যবর্তী কোণ। তাহলে আমরা প্রথম পার্টটুকু আমরা করে ফেলতে পারছি, মধ্যবর্তী কোণ বের করে ফেলছি। পরে পার্টটুকু আমাকে লব্ধি বের করতে বলছে। তো আবার আমরা যেটা লিখব Q by sine alpha R by sine 3 alpha. আচ্ছা, এবার হচ্ছে Q by sine alpha equal to R by sine 3 আলফার সূত্র হচ্ছে 3 সাইন আলফা মাইনাস হচ্ছে 4 সাইন কিউব আলফা। ঠিক আছে, আমরা এখানে সাইন 3 আলফা সূত্র করছি, এটা তোমরা জানো, সাইন 3 এ মানে 3 sine A minus 4 sine cube A. So উভয় দিক থেকে যদি আমরা এখন একটা করে সাইন বাদ দিয়ে দিই আমরা পারবো 3 minus 4 sine square alpha. Okay, এবার একটু অঙ্কটার দিকে খেয়াল করে দেখো, লব্ধির মধ্যে কোনো আলফা নাই, শুধু পি আর কিউ আছে। কি বললাম? লব্ধির মধ্যে কোনো আলফা নাই, পি আর কিউ আছে। তো আমরা এখন এটাকে পি আর কিউতে পরিবর্তন করা লাগবে। তাহলে এখন আমরা লিখতে পারি সাইন স্কোয়ার আলফা হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার আলফা। আচ্ছা, এখন আমরা যেটা লিখতে পারি এখান থেকে 3 মাইনাস 4 প্লাস হচ্ছে 4 কস স্কোয়ার আলফা। আশা করি বুঝতে পারছো। এখন আমরা হচ্ছে যদি তোমার এই পার্টটুকু এখানে করি, আচ্ছা এখন এখানে কত আসে দেখো, Q equal to R divided by 4 cos square alpha minus হচ্ছে 1। এখন আমাদের করতে হবে কি, এখন cos আলফার মানটা বসাইতে হবে। দেখো এই লাইনটা আমাদের কি cos আলফার মান আছে, কারণ আমাদের অঙ্কের মধ্যে লব্ধির মধ্যে কোনো কি নাই, আলফা নাই, আলফাটাকে সরাইতে হবে। তাহলে cos alpha হচ্ছে এখানে আমাদের P by 2Q, তাহলে P by 2Q এটাকে হচ্ছে আমরা স্কোয়ার করে নেব। আমরা স্কোয়ার করে এখন জাস্ট এটাকে আমরা সলভ করলে হয়ে যাবে। আমরা এটুকু পাইছি। এখন তাহলে আনসার হবে দেখো Q equal to R 4 into P square 4 Q square minus 1। এটা বাদ দিলে হবে Q equal to R, Q স্কোয়ারটা উপরে যাবে আমাদের লসাগু হয়ে, তাহলে এখানে আমাদের আসতেছে হচ্ছে তোমার দেখো আর কিউ সমান, এই যে আর কিউ সমান হবে P square minus Q square. এই লাইন থেকে এই লাইন যদি আমরা করি, এখানে একটা কিউ আছে, এখানে কিউ স্কোয়ার আছে, কিউ কিউ বাদ দিলাম, তাহলে আর ইকুয়াল টু হবে আমাদের P square minus Q square by হচ্ছে কিউ। তো এটা ছিল আমাদের লব্ধির মান। লব্ধিটাকে আমরা আর ধরে নিয়েছিলাম আর কি, এখানে লব্ধিটাকে আমরা কি ধরছিলাম, আর ধরছিলাম, যে লব্ধির মান হচ্ছে আমাদের এটা। সেইভাবে আমরা সাইন সূত্রের সাহায্যে আমরা খুবই কি সহজে এই ম্যাথটা করে ফেলতে পারছি। অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। আচ্ছা এবার পরের ম্যাথটা আমরা যদি করি, পরের ম্যাথটা হচ্ছে আমাদের বইয়ের 8-এর 1 নাম্বার ম্যাথ। এই ম্যাথটাও মোটামুটি আমাদের অনেক ইম্পর্টেন্ট। এখানে দেখো দুইটা বল দেওয়া আছে, একটা হচ্ছে পি প্লাস কিউ, একটা হচ্ছে পি মাইনাস কিউ। এর দুইটা বল হচ্ছে পরস্পর 2 আলফা কোণে আছে। আচ্ছা তো দুইটা বল আছে আমাদের, একটা হলো পি প্লাস কিউ, একটা হলো পি মাইনাস কিউ। আচ্ছা পি প্লাস কিউ এই বলটা পি মাইনাস কিউ থেকে বড় হবে, যেহেতু এখানে মাইনাস আছে আমাদের। ওকে, এই জন্য বড় বলের ক্রিয়া রেখাটাকে হচ্ছে আমরা বড় করে আঁকলাম। আচ্ছা এবার কি বলছো দেখো, বল দুটির লব্ধি তাদের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। তাহলে বল দুটির লব্ধি তাদের অন্তর্গত কোণ, অর্থাৎ বল দুইটার যে মধ্যবর্তী কোণ, তাহলে বল দুইটার মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের এই কোণটা, এই কোণের যে সমদ্বিখণ্ডক। এখন দেখো এই দুইটা বলের অর্থাৎ P plus Q P minus Q বলের মধ্যবর্তী কোণ যেহেতু 2 আলফা, তাহলে 2 আলফার সমদ্বিখণ্ডক তাহলে কত হবে? সমদ্বিখণ্ডক হবে যেই রেখাটা 2 আলফাকে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে 2 আলফার অর্ধেক অর্ধেক কত? Alpha alpha. তাহলে এটা হলো আমাদের সমদ্বিখণ্ডকটা।
কি বললাম? এটা হলো আমাদের সমদ্বিখণ্ডকটা। তাহলে এদিকে হচ্ছে আমাদের আলফা আছে, এদিকেও আমাদের আলফা আছে। ওকে, তা সমদ্বিখণ্ডক কি করছে? এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করে গেছে। তাহলে আমরা সমদ্বিখণ্ডক আঁকছি। এবার কথাটা খেয়াল করে দেখো, লব্ধি কি করছে? তাদের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। এখন কথা হচ্ছে লব্ধি অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সাথে থিটা কোণ তৈরি করে। তাহলে এখন লব্ধি কই হবে? সমদ্বিখণ্ডকের নিচে হবে নাকি সমদ্বিখণ্ডকের উপরে হবে? এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের চিত্রের জন্য। আমরা জানি লব্ধি সবসময় বড় বলের কাছাকাছি হয়, মানে বড় বলের নিকটবর্তী হয়। যেহেতু P plus Q P minus Q থেকে বেশি আমাদের, সো আমাদের লব্ধি হবে সমদ্বিখণ্ডকটা, অর্থাৎ এটা নিচে হবে এটা, কারণ কি পি প্লাস কিউ বলের কাছাকাছি হতে হবে তাকে, এই জন্য লব্ধি হবে আমাদের এই জায়গাটায়। তাহলে এটা হচ্ছে আমাদের লব্ধি। এই লব্ধিটা কি করছে তোমার এই সমদ্বিখণ্ডকের সাথে থিটা কোণ তৈরি করছে, এই যে এটা। এখন লব্ধিটাকে যদি আমরা উপরে লিখতাম সমদ্বিখণ্ডকে তাহলে কিন্তু ভুল হইতো, কারণ লব্ধি বড় বলের সাথে কম কোণ তৈরি করে, ছোট বলের সাথে বেশি কোণ তৈরি করে। এটাকে আমরা লব্ধি ধরলাম যে আর। এবার খেয়াল করে দেখো, এইটা যেহেতু আলফা, মানে এখান থেকে এই পর্যন্ত যেহেতু আলফা, এটা যেহেতু থিটা, সো এই কোণের মান হবে আমাদের আলফা প্লাস থিটা, মানে লব্ধির সাথে পি মাইনাস কিউর যে কোণটা আর লব্ধির সাথে পি প্লাস কিউর যে কোণটা, এটা হবে আলফা মাইনাস থিটা। কারণ কি? কারণ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত আলফা, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে থিটা। সো এই কোণের মান কত? Alpha minus theta. এবার আমরা আবার আমাদের যে কথাটা একটু মনে করার ট্রাই করি, সাইন সূত্র এখানে আমি কেন করব? কারণ হচ্ছে প্রথম কথা দেখো, কোণগুলো হচ্ছে অজানা, আলফা থিটা এগুলো আমি কিছুই জানি না। এবার দেখো এটা বিভাজিত হয়েছে কিন্তু কিভাবে? সমদ্বিখণ্ডক তাকে সমান দুই ভাগে ভাগ করে গেছে, যেহেতু বিভাজিত হয়ে গেছে এমন অজানা কোণ আছে, এই জন্য আমরা সাইন সূত্র ব্যবহার করব। তাহলে বলের সাইন সূত্র হতে পাই কি পাই দেখো এখানে আমরা, তো বলের সাইন সূত্র থেকে আমরা লিখতে পারি পি প্লাস কিউর জন্য হবে তোমার এই যে লব্ধি এবং পি মাইনাস কিউর মধ্যবর্তী কোণ, এই যে এটা, এটা হচ্ছে কত? Alpha plus theta. So sine alpha plus theta. P minus কিউর জন্য হবে এই যে লব্ধি এবং এই যে এটার মধ্যবর্তী কোণ কত? এই যে আমাদের আলফা মাইনাস থিটা।
আর লব্ধির জন্য হবে সম্পূর্ণ কোণটা, সম্পূর্ণ কোণটা হচ্ছে আমাদের 2 আলফা। তাহলে দেখো আমরা এখন পি প্লাস কিউর জন্য কি নিছি আমরা, পি মাইনাস কিউ এবং লব্ধির মধ্যবর্তী কোণ। পি মাইনাস কিউর জন্য হচ্ছে পি প্লাস কিউ এবং লব্ধির মধ্যবর্তী কোণ এটা, আর লব্ধির জন্য আমরা সম্পূর্ণ নিছি। যেটা বলতেছিলাম লব্ধি আর এবং সব, মানে তুমি যখন ম্যাথটা করবা তখন এই দুইটা ইকুয়াল দিয়ে, অর্থাৎ বল দুইটা এবং লব্ধি সবটাই লিখতে হবে, কিন্তু অঙ্ক করার সময় যে কোনো একটা ইকুয়াল নিয়ে কাজ করতে হবে। কোন ইকুয়াল নিয়ে কাজ করবা এটা ডিপেন্ড করবে অঙ্কের আনসারের উপর। দেখো এখানে অঙ্কের আনসারে শুধু কি আছে, পি আছে আর কিউ আছে। সো আমরা জাস্ট পি আর কিউ নিব এখন, তাহলে হয়ে যাবে আমাদের। তাহলে দেখো আমাদের কি ছিল, P plus Q by sine alpha plus theta, R P minus কিউর জন্য হচ্ছে sine alpha minus theta. So এক পাশে নিয়ে আসলে হচ্ছে P plus Q by P minus Q sine alpha plus theta by sine alpha minus theta. এখন আমরা এটাকে যোজন বিয়োজন করব জিনিসটাকে কমানোর জন্য। কি করবো বললাম আমরা, যোজন বিয়োজন করব আমরা। সো যোজন করলাম এদিকে, বিয়োজন করলাম এই পাশে, আমরা যোজন বিয়োজন করলাম। তো যোজন বিয়োজন করার পরে আমরা, এটা নর্মাল জিনিস তোমরা বুঝতে পারবা। তো যোজন বিয়োজন করলাম, যোজন বিয়োজন করার পরে এখানে যেটা আছে দেখো, সরি এটা বাদ যাবে, একটু ভুল লিখছি এখানে আমরা, আচ্ছা ঠিক করে লিখি। এই জায়গাটা হচ্ছে এমন হবে আসলে মাইনাস পি প্লাস কিউ হবে। ওকে, এটা পি পি বাদ যাবে, থাকবে 2P divided by 2Q। আর এখানে কি হবে দেখো, আমরা জানি sine A plus B plus sine A minus B, এটা সূত্র হচ্ছে 2 sine A cos B, sine A plus B minus sine A minus B হচ্ছে 2 cos A sine B। So এগুলো বাদ দিলাম, বাদ দেওয়ার পরে যেটা পাচ্ছি আমরা দেখো P by Q equal to পাচ্ছি আমরা sine alpha by cos alpha হচ্ছে tan alpha, R cos theta by sine theta হচ্ছে আমাদের cot theta. So P by Q সমান হবে tan alpha by tan theta. তাহলে পি tan theta সমান হবে আমাদের কিউ tan alpha. এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। পি tan theta সমান হচ্ছে কি কিউ tan alpha. দেখো এটা আমরা প্রমাণ করলাম। সো এটা আমাদের কি ছিল, একটা সাইন সূত্রের ম্যাথ ছিল। সাইন সূত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথটা, এখন আমরা এই ম্যাথটা করব। এটা হচ্ছে আমাদের উদাহরণ 5 এস ইউ আহমেদ স্যারের বইয়ের। পি এবং কিউ দুইটা বল আছে, আলফা কোণে আছে। পি কোণ হচ্ছে কিউ কোণ, পি বল হচ্ছে কিউ বলের থেকে বড়। ওকে, আমরা দুটা চিত্র আঁকতেছি, দেখো ধরো এটা হচ্ছে আমাদের পি বল, এটা হচ্ছে আমাদের কিউ বল। আর আচ্ছা, এদের লব্ধি ধরো এই জায়গায় আছে ফার্স্ট টাইমে। এখন দুইটা বল এরকম আছে, পি বল যেহেতু বড় এই জন্য আমি পি বলের ক্রিয়া রেখাটাকে আমি বড় করে রাখছি। এরা পরস্পর কি কোণে আছে আমাদের? আলফা কোণে আছে। এটা হলো এক নং কথা। দুই নংয়ে কি বলছে আমাদেরকে দেখো, দুই নংয়ে বলছে যদি এই বলগুলা অবস্থান বিনিময় করে, অর্থাৎ পি বলটা যদি তোমার কিউ বলের লাইনে যায়, কিউ বলটা যদি পি বলের লাইনে আসে, তখন দেখো জিনিসটা এমন হবে আসলে। তখন আগের লব্ধি ছিল এখানে, এখন ধরো লব্ধিটা এখানে চলে গেছে। এই জিনিসটা হচ্ছে এরকম। দেখো দুই নম্বর কথাটার চিত্র হচ্ছে এটা, অর্থাৎ দুইটা বল পি এবং কিউ পরস্পর আছে কত কোণে? আলফা কোণে আছে। এই যে পি এবং কিউ পরস্পর আলফা কোণে আছে, এদের যদি অবস্থান বিনিময় করি আমরা, অর্থাৎ কিউ কে পি এর জায়গায় নিছি আমরা আর পি কে আমরা কিউর জায়গায় আনছি, তখন কি হয়েছে জানো? তখন লব্ধিটা কি করছে দেখো, থিটা কোণে ঘুরে গেছে। অর্থাৎ লব্ধিটা ফার্স্ট টাইম এখানে ছিল, সেকেন্ড টাইম সে এখানে আসছে। আমরা জানি যে লব্ধি সবসময় কি করে, বড় বলের সাথে কম কোণ তৈরি করে, মানে বড় বলের কাছাকাছি হয়। পি বল যেহেতু এখানে বড়, এই জন্য লব্ধিটা পি বলের কাছে চলে গেছে। তাহলে লব্ধিটা কি পরিমাণ ঘুরে গেছে জানো? এই থিটা কোণে ঘুরে গেছে। লব্ধিটা কি করছে? থিটা কোণে ঘুরে গেছে। তো এখন আমাদেরকে এই মানটুকু প্রমাণ করতে হবে। আচ্ছা, প্রথমে এমন ছিল, পরে এই পি বলকে পি বলের জায়গায় কিউ বল আনা হয়েছে, কিউ বলের জায়গায় পি বল আনা হয়েছে। তখন লব্ধির লাইন যেখানে ছিল এখান থেকে সে থিটা কোণে ঘুরে গেছে। এটা হচ্ছে আমাদের মূল কথা। ওকে, এখন আমরা যেটা করব, দেখো এই সম্পূর্ণ জিনিসটাকে হচ্ছে আমরা একটা চিত্রের মাধ্যমে নিয়ে আসবো। আমরা ধরো এরকম আর কি, ধরো আমি যদি এটাকে আঁকার চেষ্টা করি। ওকে, ধর প্রথমে দেখো কি ছিল, দুইটাকে আমি একটু আগে যে চিত্র আঁকছি দুইটার সামষ্টিক চিত্র হচ্ছে আমাদের এটা, আর পরীক্ষার মধ্যে আমরা এই চিত্রটাই দেখব। দেখো প্রথমে হচ্ছে পি বলটা এই লাইন বরাবর ছিল, এখন কিউ বলটা এই লাইন বরাবর আসছে, আর পি বলটা হচ্ছে এই লাইন বরাবর গেছে। ঠিক আছে, কিউ বলটা এই লাইন বরাবর আসছে, মানে এই পি বলের লাইনটা এখানে চলে গেছে, আর কিউ বলের লাইনটা হচ্ছে এখানে আসছে। আর তাদের লব্ধিটা ফার্স্ট টাইম আমাদের এখানে ছিল, আর পরে ঘোরার পরে হচ্ছে লব্ধি এখানে চলে গেছে। সো লব্ধি কি পরিমাণ গুণে ঘুরছে আমাদের, থিটা কোণে ঘুরে গেছে।
আচ্ছা, তাহলে প্রথম চিত্রটা ছিল আমাদের এটা, দেখো এই যে এটা হলো আমাদের প্রথম চিত্রটা, এই যে এই বড় ভিতরের চিত্রটুকু, আর এটাকে যখন আমরা ঘুরাইছি এটা হচ্ছে উপরের দিকে উঠে গেছে আর কি, খাড়া হয়ে গেছে। এখন আমরা দেখতেছি দেখো এই পুরা কোণের মান, অর্থাৎ বি এ বি, ধরো আমরা যে নাম দেই C D E F G H, okay. দেখো এখানে বি এ ই বা যাই বলি আমরা, এই পুরা কোণ হচ্ছে আমাদের আলফা, মানে পুরাই কোণের মানটা হচ্ছে আলফা। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে এই যে জি এ এইচ এই কোণটা, এই দেখো এই কোণটা, যে এই কোণটা এবং এই কোণটা সেম হবে এখানে, এবং ডি এ ই এই দুইটা কোণ হচ্ছে সেম হবে। কেন সেম হবে দেখো একটু বোঝার চেষ্টা করো। দেখো এই যে ত্রিভুজটা, যে এই বড় যে ত্রিভুজটা, এই যে ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটা হচ্ছে ঘুরে হচ্ছে এখানে এসে পড়ছে, এই যে এই লাইন বরাবর, কি বললাম, এই বড় ত্রিভুজটা ঘুরে দেখো এই লাইন বরাবর আসছে, মানে এই ত্রিভুজটা ঘুরে হচ্ছে এখানে আসছে, তার মানে এই কোণটাই হচ্ছে তোমার এখানে চলে গেছে, ঠিক আছে? এই কোণটায় ঘুরে কোথায় গেছে, এখানে গেছে। তাহলে এটাকে যদি আমরা এক্স বলি, এটাও কি হবে আমাদের এক্সই হবে, মানে সেম সেমই হবে আর কি। হ্যাঁ, তাহলে এই কোণগুলোকে আমরা এক্স ধরে নিছি, মানে এই ত্রিভুজটা ঘুরে এখানে চলে গেছে, তার মানে এই কোণ আর এই কোণ সেম হবে এখানে। তাহলে এখানে দেখো x plus theta plus x equal to হচ্ছে আলফা, মানে সবগুলা কোণ যোগ করলে আমরা কত পাই, আলফা পাই। তাহলে 2x equal to হচ্ছে আলফা প্লাস থিটা, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের, একটু ভুল লিখছি আমি এখানে, এখানে মাইনাস হবে, এটা হবে x alpha minus theta by 2 হচ্ছে আমাদের এক্স এর মান। তো আমরা সিঙ্গেল যে আমরা এক্স বলছি এটাকে আমরা আলফা আর থিটা দিয়ে পরিবর্তন করছি, কারণ কি আমাদের প্রশ্নে আলফার থিটা আছে। পরে এক্স প্লাস থিটা যদি আমরা এটা বের করি, এক্স এর মান তো আমরা বের করলাম যে alpha minus theta by 2, theta হচ্ছে theta, so alpha minus theta plus 2 theta by 2 সমান হচ্ছে alpha plus theta by 2। তাহলে আমরা হচ্ছে এখানে এক্স প্লাস থিটার মান নিলাম আর এক্স এর মান নিলাম। ওকে, তাহলে আমরা আশা করি এক্স প্লাস থিটা আর হচ্ছে এক্স এর মানটুকু আমরা বুঝতে পারছি। ওকে, এখন যদি আমরা এখানে সাইন সূত্র প্রয়োগ করি, দেখো সাইন সূত্র প্রয়োগ করলে আমরা কি পাই, সাইন সূত্র হতে পাই একটু আমরা যদি খেয়াল করি দেখো, পি বলের জন্য হবে তোমার, এখন লব্ধি কিন্তু এখন এই লাইন বরাবর আছে, লব্ধিকে আমরা আর নাম দিলাম, লব্ধি এবং কিউ বলের মধ্যবর্তী কোণ, এই যে এই পুরা কোণটা, ঠিক আছে। পি বলের জন্য হবে কি কিউ বল, মানে কিউ বল সরে যেখানে আসছে এখানে এটা নিয়ে আমরা কাজ করব, আর লব্ধি হচ্ছে এখানে আছে আমাদের। সো এটা হবে আমাদের P by sine x plus theta divided by Q by, দেখো কিউর জন্য হবে আমাদের লব্ধি এবং পি বলের মধ্যবর্তী কোণ সাইন এক্স, আর লব্ধির জন্য হবে আমাদের সম্পূর্ণ কোণ ছিল আমাদের আলফা ছিল। ওকে, এখন আমরা যেটা করব, আমরা পি আর কিউ নিয়ে কাজ করব, কারণ প্রশ্নে পি আর কিউ ছিল। তোমরা একটু খেয়াল করে দেখো প্রশ্নটায়, দেখো প্রশ্নে আমাদের কি আছে, এই যে পি আছে আর হচ্ছে কিউ আছে, থিটা আছে আর কি আলফা আছে। তা আমরা এখন যেটা করব, পি বাই এই যে এক্স প্লাস থিটার মান হচ্ছে alpha plus theta by two, Q by x এর মান হচ্ছে alpha minus theta by two. তো আমরা বলছিলাম আমরা লেখার সময় এই তিনটা মানই নিব, কিন্তু ম্যাথ করার সময় যে কোনো দুইটা নিয়ে কাজ করতে হবে। কোন দুইটা নিয়ে কাজ করতে হবে? যে দুইটা প্রশ্নে দেওয়া আছে। এখন আমরা এটা একটু সাজাই দেখি। দেখো P by Q equal to হচ্ছে sine alpha plus theta by two divided by sine alpha minus theta by two. এখন অঙ্কের দেখো আকারটা দেখো, অঙ্কের মধ্যে আমাদের কি আছে, এই যে পি প্লাস কিউ আর পি মাইনাস কিউ আছে। সো এটা হচ্ছে আমাদের কি যোজন বিয়োজনের আকার, এই জন্য আমরা হচ্ছে এখানে যোজন বিয়োজন করলাম। চাইলে তুমি আগে বিয়োজন করে নাও, পরে যোজন করে নাও, কিন্তু পি মাইনাস কিউটা উপরে ছিল। আমরা বিয়োজন করলাম যে উপরটা থেকে নিচেরটা বাদ দিব, একটু এভাবে ভাগ ভাগ করে লিখলাম এই জিনিসটা। এটা আশা করি তোমরা বুঝতে পারছো, জিনিসটাকে আমরা দুই ভাগ ভাগ করে লিখছি আর কি, মানে এই পার্টটুকুকে আলফা প্লাস থিটা বাই টুকে আমরা এভাবে ভাগ করে লিখছি। সো আলফা বাই টু প্লাস হচ্ছে theta by two plus alpha by two minus হচ্ছে থিটা বাই টু। ওকে, এখানে কি আসবে দেখো, P minus Q by P plus Q, এখানে আসবে আমাদের two cos alpha by two sine theta by two, এখানে আসবে two sine alpha by two cos theta by two. এটা বাদ দিলাম আমরা। সো বাদ দেওয়ার পরে যেটা পাচ্ছি আমরা এখানে দেখো, যেটা পাচ্ছি এটা হচ্ছে আমাদের P minus Q by P plus Q, cos alpha by sine alpha হচ্ছে tan alpha by 2, sine theta by cos theta হচ্ছে sine theta by cos theta হচ্ছে আমাদের tan theta by 2, so tan theta by 2। তা আমরা যদি একটু ম্যাথের আনসারটা দিকে একটু খেয়াল করি, দেখো আনসারের মধ্যে কি ছিল যে tan theta by 2 সমান এমন ছিল আমাদের। আচ্ছা, এখন আমরা একটু ভুল লিখছি এখানে, cos, এ দেখো এটা হলো আমাদের cos alpha by 2 sin alpha by 2 হবে, এটা cot alpha by 2 হবে আর কি। হ্যাঁ, এটা হবে cot alpha by 2। আচ্ছা, আমরা একটু ম্যাথটা আবার খেয়াল করে আসি। আচ্ছা, p minus q by p plus q সমান tan theta by 2 divided by tan alpha by 2। Okay, এখন দেখো আমরা কি করতে পারি এখানে, এখানে হচ্ছে tan alpha by tan theta by 2 কে একসাথে রাখা জাস্ট এটা গুণ হয়ে গেছে এখানে যায়, তাহলে এখন আমাদের অঙ্ক হয়ে গেছে। এই যে আমরা যদি গুণ করে ফেলি, দেখো সুতরাং P minus Q by P plus Q tan alpha by 2 সমান আসবে tan theta by 2। এটা আমাকে প্রমাণ করতে বলছে আর কি। হ্যাঁ, এটা আমাদের প্রমাণিত আর কি যে P minus Q by P plus Q, এই যে P minus Q by P plus Q tan alpha by 2 সমান হচ্ছে tan theta by 2। এভাবে আমরা হচ্ছে সাইন সূত্রের সাহায্যে খুবই সহজে ম্যাথগুলো করতে পারছি। আর আশা করি তোমরা বুঝতে পারছো যে সাইন সূত্র কখন ব্যবহার করব, কোন জায়গায় ব্যবহার করবে এবং কিভাবে করলে আমরা ম্যাথগুলো সহজে সহজে করতে পারি। সবাইকে পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।